আমি মহুয়া বেড়া, পেশায় গাইনোকোলজিস্ট। অল্প বিস্তর সবাই চেনেন আমাকে, ডাক্তার হিসাবে তো চেনেন অনেকেই। তাছাড়াও আমার একটা ছোট্ট শখ আছে, আমি একটু আধটু লেখালেখি করি। আমার চোখে দেখা ঘটনাগুলো সকলের সাথে শেয়ার করে নিই। জীবনের ঘটনা তো, তাই সিরিয়াস ঘটনার সাথে সাথে অনেক মজার গল্পও আছে। তখন সদ্য পোস্টিং পেয়েছি পুরুলিয়ার এক প্রত্যন্ত প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে। জয়েন করলাম, কোয়ার্টার পেলাম। তো এবার তো একটা লোক দরকার। চিকিৎসা কেন্দ্রের পাশেই এক মাস্টারমশাই থাকেন, বেশ বয়স্ক। উনি হঠাৎই এলেন সৌজন্য সাক্ষাতে। তো তাকে আমি বললাম, আমার তো একজন কাজের লোক দরকার, কেউ থাকলে যেন উনি আমাকে বলেন। আমি এটা বলার সাথে সাথেই উনি বললেন, আমার আপনার সাথে দেখা করতে আসার কিন্তু এটাও একটা কারণ। আপনার কোয়ার্টার থেকেই মিনিট পাঁচেক দূরে একজন মহিলা থাকেন। কিছুদিন আগে স্বামী মারা গিয়েছে, একটি ছেলে একটি মেয়ে তার। মেয়েটি একটি ছেলের সাথে পালিয়ে গিয়েছে, মা ছেলে দুজনে থাকে। তো আমি বলছিলাম কি, আপনি যদি তাকে কাজে রাখেন। আমি বললাম, ঠিক আছে, তাহলে আগামীকাল নিয়ে আসবেন, আগে দেখি সে কেমন। তিনি নমস্কার করে চলে গেলেন। চিকিৎসা কেন্দ্রের একজন ক্যাজুয়াল স্টাফ কার্তিক আর তার স্ত্রী আমাকে জিনিসপত্র গোছাতে আমার কাজে সাহায্য করছিল। আমি তখন তাদেরকে জিজ্ঞাসা করলাম, মাস্টারমশাই এরকম একজনের কথা বললেন, তো আমি কি তাকে রাখবো বাড়িতে কাজের জন্য? কার্তিক এটা শুনে শুধু হাসল, কিছু বলল না। আর তার বউ বলল, রাখতে পারেন, তবে ও বেশি দিন থাকবে না, ও কোথাও বেশি দিন কাজ করতে পারে না। আর যে বাড়িতে শুধু মহিলা থাকে সেখানে তো আরও পারবে না। আপনার বাড়িতে যদি দু চারজন ছেলে থাকতো তাহলে ও টিকে যেত। আমি বললাম, কেন এরকম বলছো কেন? রতনের বউ বলল, ওর চরিত্রের দোষ আছে যে, ওই যে কাছেই ওখানে একটা হোটেলে কাজ করত, ওখান থেকে ওকে ছাড়িয়ে দিয়েছে মালিক। কেন ছাড়িয়ে দিল কেন? ওখানে একটি ছেলের সঙ্গে ওর সম্পর্ক তৈরি হয়েছিল, সেও ওই হোটেলে কাজ করত, তন্দুরি রুটি বানাতো, সেটা নিয়েই প্রচণ্ড গণ্ডগোল। ছেলেটার বউ বাচ্চা আছে, আর সবিতার ছেলের বন্ধুরা ওদের দুজনকে একসাথে দেখে ওর ছেলেকে বলে দিয়েছিল। সে জানতে পেরে তো সুইসাইড করতে গিয়েছিল। এখন কি অবস্থা? এখনও কি সম্পর্ক আছে? হ্যাঁ, ভিতরে ভিতরে আছে মনে হয়। আর আগেও এরকম অনেক সম্পর্কে জড়িয়েছে, স্বামী থাকতেও এসব করত। তাহলে কি বলছো, ওকে রাখবো না কাজে?
না না, রাখুন, এখনকার মতো রাখুন কিছুদিন, তারপর একটা ভালো লোক দেখে ওকে ছাড়িয়ে দেবেন। আরও নিজেই বেশি দিন থাকবে না, স্থিরভাবে থাকতে পারে না কোথাও। মনের মধ্যে মহিলার সম্পর্কে নেগেটিভ ধারণা তৈরি হয়ে গেল। মনে মনে ভাবলাম, যাকগে, আমার কি, আমি একলা মানুষ, একজন কাজের লোক দরকার, দেখি তো কালকে আসুক, সামনাসামনি দেখলে একটা ধারণা তৈরি হবে। পরের দিন মাস্টারমশাই সকাল আটটা নাগাদ ওই মহিলাকে নিয়ে আসলো। মহিলাকে দেখার জন্য আমার বেশ কৌতূহল ছিল। দেখলাম মোটা নয়, আবার রোগাও নয় খুব একটা, ছিপছিপে একজন মহিলা, দেখতে খারাপ না, গায়ের রং কালো, কানে দেখলাম দু তিনটে ফুটো করা, অনেকগুলো কানের পড়ে আছে, কানে টিপ পড়া আছে, কাজল পরে এসেছে, ভ্রু দুটো আঁকা, বেশ শৌখিন মনে হলো দেখে। কাজ নিয়ে কথা হলো, টাকা পয়সাও ঠিক হলো। পরের দিন থেকে আসতে বললাম। পরের দিন থেকে কাজ শুরু করলো ও। দেখলাম কাজটা বেশ ভালোই করে, একবার বলে দিলেই সেইভাবে করার চেষ্টা করছে। মাঝে মাঝে টুকটাক এটা ওটা জিজ্ঞাসা করে, সাধ্যমতো উত্তর দিই। একদিন কথায় কথায় ওর ছেলে মেয়ের কথা জিজ্ঞাসা করলাম। ও বলল,
মেয়ের সঙ্গে সম্পর্ক ছিল না দিদি, খুব নিচু জাতের একটা ছেলেকে বিয়ে করে পালিয়ে গিয়েছিল। গ্রামের লোক তাকে ঢুকতে দেয়নি। তবে এখন মেয়ে আমার কাছেই আছে, বাচ্চা হয়েছে, মেয়ে জামাই বাচ্চা সবাই আমার কাছেই আছে।
জিজ্ঞাসা করলাম, তোমার ছেলে কি করে?
ছেলে ছেলে বিএ পাশ করে একটা দোকানে কাজ করে। ওর বাবা যখন মারা গেল তখন বিএ পাশ করলো, তারপর আর ভর্তি হয়নি।
কতদিন হলো ওর বাবা মারা গিয়েছে?
এই এই বছর চারিক মতো হবে।
তোমার ছেলের বয়স কেমন?
এই এই কুড়ি একুশ মতো হবে।
মনে মনে ভাবলাম, চার পাঁচ বছর আগে বিএ পাশ করা একটি ছেলের বয়স কুড়ি, তাহলে তোমার বয়স কত? সে বলল,
তিরিশ বত্রিশ মতো হবে।
হাসি পেল, কিন্তু হাসলাম না। কাজ করে চলে যায়। আমার অফ ডের দিন ও একটু বেশিক্ষণ থাকে আমার সঙ্গে। এরকমই একদিন সকালবেলায় প্রাণায়াম মেডিটেশন করে উঠছি, সবিতা আমাকে জিজ্ঞাসা করল,
এগুলো করে কি হয় দিদি?
এগুলোর অনেক কাজ, তোমাকে একদিন পরে বুঝিয়ে বলবো।
না মানে আমার না কিছু অসুবিধা হয় শরীরে।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার কাছে এসো, আমি তোমাকে ভালো করে চেক আপ করে দেব।
না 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 মানে আমার মাথাটা না সবসময় ভার হয়ে থাকে, কেমন মাথাটা দোলে, হাত পা অবসন্ন, একদিকে হাঁটতে যাই মনে হয় অন্যদিকে চলে যাচ্ছি। ভালো লাগে না কিছু আমার।
কেন, কি হয়েছে? ভালো লাগে না কেন তোমার? আমার যোগা ম্যাটের পাশে সে বসে পড়ল। আমি ম্যাট তুলতে যাচ্ছি, সে উঠল না, বসেই থাকল। আমাকে বলল,
তোমার তোমার খাবারটা এখানে নিয়ে আসবো দিদি?
আমি বুঝলাম ও কিছু কথা বলতে চাইছে। বললাম, ঠিক আছে, নিয়ে এসো। খাবারটা নিয়ে এসে আমাকে দিয়ে পাশে চুপ করে বসল। বলল,
আমার কিছু ভালো লাগে না।
বললাম, কেন ভালো লাগে না কেন?
আমি তোমার এখানে কাজ করার আগে একটা হোটেলে কাজ করতাম, বাসন মাজতাম।
কখন যেতে তুমি?
সকাল আটটার সময় যেতাম আর রাত নটা দশটাতে ফিরতাম। পুজোর সময় তো একটা বেজে যেত বাড়ি ফিরতে।
তার সঙ্গে তোমার মন খারাপের কি সম্পর্ক?
ওখানে ওখানে না একটা ছেলের সঙ্গে আমার একটা সম্পর্ক তৈরি হয়েছিল।
এখন আছে সম্পর্ক? সম্পর্ক আছে কিনা পরিষ্কার করে কিছু বলল না।
আমার ছেলের বন্ধু আমাদের দেখে ফেলেছিল, ওর বাইকের পিছনে আমাকে নিয়ে যাচ্ছিল। ছেলের বন্ধু দেখে ছেলেকে না বলে দিয়েছিল। তারপর গন্ডগোল, অশান্তি। আমার ফোনটা ছেলে আছাড় মেরে ভেঙে দিয়েছে, আর ওকে ফোন করে খুব অপমান করেছে। আমি না আমাদের পাড়ার একজন মেয়েকে আমার সঙ্গে হোটেলে কাজে নিয়ে গিয়েছিলাম, একসঙ্গে যেতাম। সেই মেয়েটা পাড়াতে অনেক কিছু রটিয়েছে। তারপর তারপরে তো মালিক ছাড়িয়ে দিল কাজ থেকে।
তোমার সেই ছেলেটা এখন কি করে?
সে সে এখনো ওই হোটেলেই আছে, কাজ করে। সে তন্দুরি রুটি তৈরি করে।
তোমার সঙ্গে যোগাযোগ আছে এখনো?
সে না, সে বলেছিল সে আমাকে কখনো ভুলে যাবে না। সে তার সন্তানদের নামে কিরে করে বলেছে।
আমিও আমার সন্তানদের নামে শপথ করে বলেছি, আমরা কেউ কাউকে ভুলবো না। ওই হোটেলে না হ্যাঁ একটা মন্দির আছে, ওই ঠাকুরের সামনে সে আমাকে কথা দিয়েছে, সে আমাকে বলবে না।
তার যে বউ বাচ্চা আছে?
হ্যাঁ আছে তো, সেখানে তো ছুটি ছাটাতে যায়।
তোমার সেই লোকটির বয়স এখন কেমন হবে?
আমার মতোই হবে, তিরিশ বত্রিশ।
এখন তুমি কি চাও?
আমি তো ভুলতে পারিনি তাকে।
তোমার মনে পড়ে? সবসময় তাকে নিয়ে ভাবো তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমার মাথায় খুব যন্ত্রণা করে, খুব যন্ত্রণা করে মাথায় আমার, ভালো লাগে না কিছু। ও আমাকে কথা দিয়েছিল, আমাকে সে ভুলবে না।
এখন দেখা করো না তোমরা?
না না, দেখা হয় না তো। এমন নেমোখারাম লোক দূর থেকেও একবার দেখা দিয়ে যায় না। আমাকে কথা দিয়েছিল, আমাকে ভুলবে না কখনো। ঠাকুরের মন্দিরে প্রতিজ্ঞা করেছিল ওর ছেলে মেয়ের নামে। আমি আমার ছেলে মেয়ের নামে শপথ করেছিলাম।
কথাগুলো বলছে আর চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ছে। ওকে দেখে আমার মনটা সকালবেলায় একেবারে বিষণ্ণতায় ভরে গেল। ও কোথায় থাকে?
এই তো, এই যে কাছেই কাছেই ভাড়া থাকে।
বাড়ি যায় না?
যাই মাঝে মধ্যে।
তুমি কি চাও এখন?
জানি না, জানি না কি চাই আমি।
তোমার ছেলের বন্ধু তোমাদের দেখলো কি করে?
বাইকের পেছনে যাচ্ছিলাম, আমাকে তো আমাকে তো মাথা ঢেকে নিতে বলেছিল, ঘোমটা দিতে বলেছিল, কিন্তু আমি তো সেটা করিনি।
তোমরা কি ওই বাইকে করে খুব ঘুরে বেড়াতে? একটু চুপ করে থাকলো, তারপর কিছু ভেবে বলল,
না না, ও ওই দিনই প্রথম উঠেছিলাম।
আমি বুঝলাম মিথ্যা বলছে। কোনো হোটেলে গিয়েছিলে কখনো? ছিলে একসাথে তোমরা?
কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর বলল,
না, যায়নি।
বুঝলাম এবার ও মিথ্যা বলছে। ও দৃষ্টি বুঝিয়ে দিল ও মিথ্যা বলছে। বললাম, তোমার ছেলে তো কষ্ট পায় এতে, তোমার ছেলে তো তোমার সঙ্গে কথা বলে না, সুইসাইড করতে গিয়েছিল। সে হঠাৎ করে বলে উঠল,
তুমি তো তুমি কি করে জানলে?
আমি বললাম, না মানে এই একটু আধটু আন্দাজ করলাম, এরকমই তো হয় সবসময় এসব ক্ষেত্রে, তাই।
আমি যাকে আমার সঙ্গে ওই হোটেলে কাজের জন্য নিয়ে গিয়েছিলাম, মেয়েটি পাড়াতে এসে আমার নামে কত কিছু রটিয়েছে।
সে বারবার বলতে লাগলো, একটু চোখে দেখার জন্য খুব ইচ্ছে হয়। আমি বোঝানোর চেষ্টা করলাম, তুমি তো মা, তোমার ছেলের জীবনের দাম তোমার কাছে সব থেকে বেশি হওয়া উচিত। সন্তানের মুখ চেয়ে মাকে অনেক সময় অনেক স্বার্থ ত্যাগ করতে হয়।
আমাকে যে কথা দিয়েছিল, আমাকে সে ভুলবে না।
আমি তার অসহায় কষ্টটা উপলব্ধি করার চেষ্টা করছিলাম। জিজ্ঞাসা করলাম, তোমার মেয়ের কি খবর? তোমার মেয়েও নাকি পালিয়েছিল?
হ্যাঁ, স্কুলে যাওয়ার নাম করে পালিয়েছিল। ছেলেটা খুব নিচু জাতের ডোম, তাই তো পাড়ার কেউ আর আমাদের নেমন্তন্ন করে না। আমি যে মেয়ে জামাই নাতিকে থাকতে দিয়েছি তাই। দিদি, ও দিদি, তুমি বলো না আমার মাথার যন্ত্রণাটা কি করে কমবে? আমার না খুব কষ্ট হয় গো, কষ্টটা কি করে কমবে গো দিদি? খুব কষ্ট হয়।
তুমি তো বিবাহিত, তোমার তো স্বামী ছিল, সে তো বেশি দিন মারা যায়নি, তার কথা তোমার মনে পড়ে না? সে চুপ করে থাকল। আমি কথা ঘোরানোর জন্য জিজ্ঞাসা করলাম, তুমি কি সবসময় এরকম সেজেগুজে থাকো? সে তাকিয়ে থাকল। বুঝলাম ওর মাথাতে সবসময় এই কাজটাই করে, সেই লোকটির সাথে যদি ওর দেখা হয়ে যায়, তাই ও সবসময় সেজে গুজে পরিপাটি হয়ে থাকে।
আমাকে আমাকে খুব রোগা লাগে দেখতে না দিদি? আমাকে দেখতে খুব খারাপ।
আমি বললাম, না না, তোমাকে দেখতে ভালো তো, মুখটা কি মিষ্টি তোমার। মনে মনে ভাবলাম, সত্যি বয়স অনুসারে কিন্তু ওকে অনেক ছোট লাগে দেখতে। মুখে যতই বলুক তিরিশ বছর, বিজ্ঞান বলছে একটা সাতাশ আটাশ বছরের ছেলের মা কম করে চল্লিশের উপর বয়স হবে।
দিদি, ও দিদি, তুমি বলো না, তুমি এসব কি করো সকালবেলায়? এগুলো করলে কি মন ভালো থাকে, মাথার ব্যথা কমে?
আমি ওকে বললাম, প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় ঠাকুরের সামনে বসো আর চোখ বন্ধ করে সন্তানদের মঙ্গল কামনা করো। চোখ বন্ধ করে ভগবানের কথা ভাবো। দশটা সংকল্প লিখে দিলাম একটা কাগজে। বললাম, প্রত্যেক দিন এই সংকল্পগুলো মনে মনে করো ঠাকুরের সামনে বসে, দেখবা মাথার যন্ত্রণা কমে যাবে। একটা প্রাণায়াম শিখিয়ে দিলাম মাথা ভার কমার। জিজ্ঞাসা করল,
এগুলোতে কাজ হবে?
আমি বললাম, তুমি যদি মন থেকে ভালো থাকতে চাও তাহলে অবশ্যই কাজ হবে, চেষ্টা করো লোকটিকে ভুলে যাওয়ার। ও আস্তে করে হাসল। বললাম, তুমি যদি না পড়তে পারো সংকল্পগুলো তাহলে তোমার ফোন নাম্বার দিও, আমি রেকর্ড করে পাঠিয়ে দেব। বলল,
আমার ফোনটা তো ছেলে ভেঙে দিয়েছে, আর মেয়ে তো ওর ফোন থেকে ওই লোকটাকে অপমান করেছিল।
আমি যা কিছুই বলতে চাইছি ঘুরে ফিরে সবিতা ওই লোকটির প্রসঙ্গই আনছে। বললাম, মেয়ের নাম্বারটাই দিও, আমি রেকর্ড করে পাঠিয়ে দেবক্ষণ। সে মাথা নাড়ল, তারপর আস্তে আস্তে উঠে চলে গেল। আমার মাথার মধ্যে কিন্তু ওর কথাগুলো ঘুরপাক খেতেই থাকল। সন্তান আছে ওর, যথেষ্ট বড়, কিন্তু সব কিছু ছাপিয়ে যেটা প্রকাশ পাচ্ছে সেটা হলো ওর আবেগ, ভালোবাসা। বুঝলাম ভালোবাসা প্রথম দ্বিতীয় হয় না, ভালোবাসা সবসময় ভালোবাসাই, সেটা ষোলো হোক বা ছেচল্লিশ। সময় এগিয়ে গেল, বেশ কয়েক মাস কেটে গেল এভাবে। আমার ব্যস্ত জীবন থেকে মাঝে মাঝে মুখ ঘুরিয়ে ওর দিকে তাকাই, ওর চোখে খোঁজার চেষ্টা করি ও এখন কেমন আছে। জিজ্ঞাসা করি, ভালো আছো সবিতা? মন ভালো আছে? হাসে। মাথা ব্যথা কমেছে?
হ্যাঁ, কমেছে তো। যেগুলো দিয়েছিলে সব আমি অভ্যাস করি তো রোজ।
আচ্ছা, ভালো থেকো। কিন্তু আমার চোখে ধরা পড়ে মাঝে মাঝে বিষণ্ণ থাকে ও। হঠাৎ করে দেখলাম ঠিকঠাক কাজে আসছে না। বললাম, তুমি ঠিকঠাক কাজে আসছো না, আমার তো অসুবিধা হচ্ছে। ও বলল,
সেই হোটেলে যে বয়স্ক মহিলা কাজ করত তার শরীর খারাপ। আমি ছাড়ার পরে বুড়ি ঢুকেছিল। ওর শরীর খারাপের জন্য আর হোটেলে যেতে পারছে না কাজ করতে।
তো তাতে তোমার কি?
আমাকে বোধহয় হোটেল থেকে আবার ডাকবে কাজ করার জন্য।
দেখলাম ওর চোখগুলো চকচক করছে। তুমি আবার ওখানে কাজ করতে যেতে চাও? ওখানে তো ওই লোকটা কাজ করে।
হ্যাঁ,
মনে মনে ভাবলাম ছেলের মৃত্যু পর্যন্ত হতে পারে, তবুও সে ওখানে যেতে চাইছে। বুঝলাম ও আমার কোনো কথাই শোনেনি, আগের মতোই আছে। তারপর কিছুদিন আবার ঠিকঠাক কাজে আসলো। মাঝে মাঝে তার মন বিষণ্ণ থাকে। হঠাৎ করে দেখছি ঠিকঠাক কাজে আসছে না। দুদিন পরে সে কাজে আসলো, দুহাতে অনেকগুলো করে সবুজ কাঁচের চুড়ি। বুঝলাম কয়েক বছর ধরে শ্রাবণ মাসে মহিলারা তার স্বামীর মঙ্গল কামনা করে সবুজ কাঁচের চুড়ি পরছে। ও সেই লোকের মঙ্গল কামনা করে কাঁচের চুড়িগুলো পরেছে। এসেই বলতে শুরু করলো,
শরীরটা খুব খারাপ দিদি, মাথা ব্যথা, পা টলকাচ্ছে
ইত্যাদি ইত্যাদি। বললাম, শরীর খারাপ তো ওষুধ খাও। তারপরে বাধ্য হয়েই বলতে হলো, এভাবে কাজ করলে আমার চলবে কি করে? দুদিন তো আমার কিছু খাওয়া হয়নি। না বলে এভাবে কামাই করলে আমার তো খুব অসুবিধা হয়। তুমি কি কাজ করতে চাও না? সে আমার প্রশ্নের উত্তর না দিয়ে বলল,
আমার না বিছানা থেকে উঠতে ইচ্ছে করছিল না, শুয়ে থাকতে ইচ্ছে করছিল।
মানে তুমি কি আমার সঙ্গে মজা করছো? আমার অসুবিধার জন্যই তো আমি তোমাকে কাজে রেখেছি, তাই না? তোমার অসুবিধা হলে বলো, আমি অন্য লোক দেখব। দেখতেই তো পাও আমি কেমন ব্যস্ত মানুষ। এর মধ্যে সব কাজ, রান্না এগুলোও যদি আমাকে করতে হয় তাহলে আমার চলবে কিভাবে? সে বলল,
আমি ফোন করেছিলাম তাকে।
বুঝলাম লোকটির মঙ্গল কামনা করে সবুজ কাঁচের চুড়ি পরে সে ফোন করেছিল। আর বুঝলাম ওকে কিছু বলে এখন কোনো কাজ হবে না, ও এখন একটা ঘোরের মধ্যে আছে। কিভাবে ফোন করলে?
আমার এক বান্ধবী আছে, ওর ফোন থেকে।
ওর কাছে সেই ছেলেটার ফোন নম্বর ছিল?
হ্যাঁ ছিল, কিন্তু আমার বান্ধবীর নাম্বার ওই ছেলেটা ব্ল্যাক লিস্টে পাঠিয়ে দিয়েছে।
তাহলে তুমি কিভাবে করলে ফোন?
হোয়াটসঅ্যাপ না কি বলে না, তাতে ফোন করলাম।
বললাম, ব্ল্যাক লিস্টে নাম্বার রাখলে হোয়াটসঅ্যাপে কল করা যায় বুঝি? সত্যি আমার এটা জানা ছিল না, হোয়াটসঅ্যাপে এভাবে কল করা যেতে পারে। তো কি বলল সে?
প্রথমে তো ফোনটা ধরেনি, তারপর আবার করলাম। ভাবলাম আমার মেয়ে ফোন করে অপমান করেছিল, তাই বুঝি ও রাগ করে ফোন ধরছে না। তারপর ফোনটা ধরে বলল, কে, কি ব্যাপার?
তারপর ফোনটা নিয়ে সে তার বন্ধুদের দিয়ে দিল। বন্ধুরা হাসাহাসি করলো, খিল্লি করলো, বলল, শোনো, ও তোমাকে মা বলে ডাকছে, তুমি নাকি ওর মা হও। আমি ওর মা হই? মা আমাকে মন্দিরে ঠাকুরের সামনে কথা দিয়েছিল, আমাকে কোনো দিনও ভুলবে না।
বিড়বিড় করতে থাকলো, চোখ দিয়ে ঝরঝর করে জল পড়তে থাকলো। বুঝলাম লোকটিকে ভোলার জন্য আমি ওকে যা যা বলেছি ও সেসব কিছুই করেনি বা তাতে কোনো কাজ হয়নি। বলতেই থাকলো,
সন্তানের নামে শপথ করেছিল। কেমন বাবা, হ্যাঁ কেমন বাবা ও, কেমন মানুষ, কথা দিয়ে কথা রাখে না। এ এ কেমন ভালোবাসা।
আমি তখন বাধ্য হয়ে বললাম, যে মানুষ তার নিজের স্ত্রী সন্তানকে ছেড়ে তোমার সঙ্গে সম্পর্ক তৈরি করেছে, তার তোমাকে ছাড়তে কতক্ষণ? সে বলল,
আমার বান্ধবী, আমার বান্ধবী ওই যে গো, যার ফোন থেকে আমি ফোন করেছিলাম, তারও তো অনেক বন্ধু আছে।
আমি বললাম, ও তো বিবাহিত, ওর বর আছে।
হ্যাঁ, তো তাতে কি হয়েছে? ও প্রেম করে, তাদের সঙ্গে ফোন করছে, হাসাহাসি করছে, গল্প করছে। আমার জীবন কাটবে কি করে? আমার সময় কাটে কি করে বলো তো দিদি? আমার সময় কি করে কাটবে? যখন বাড়িতে গন্ডগোল হয়েছিল, আমার দিদিরাও তো আমার ছেলেকে বলেছিল, আমার কি বয়স শেষ হয়ে গিয়েছে? আমার কি স্বাদ আহ্লাদ নেই? আমার কি জীবন নেই?
বললাম, তোমাকে যে বলেছিলাম তোমার ছেলে মেয়ে আছে, নাতি আছে, তার সঙ্গে সময় কাটাও। মুখ দেখে বুঝলাম ও এসব চায় না, ওর ওই লোকটিকেই প্রয়োজন, ওর সোনার হরিণই চাই। তার কথা বলছে আর চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ছে।
সবাই হাসি মজা আনন্দ করে, ফোন করে, কথা বলে, প্রেম করে বেড়ায়, আর আমি আমি একা।
বুঝলাম একে বুঝিয়ে কোনো লাভ নেই। বললাম, ঠিক আছে চলো এবার কাজ করে নাও, আমি বেরোবো, হাসপাতালে যেতে হবে আমাকে। তারপর দিনও আসলো না ও। ফোন করলাম, বলল একটু পরে যাচ্ছি। তারপর আবার ফোন করলাম, বলল যাচ্ছি দিদি একটু পরে। তারপর আবার ফোন করলাম, দেখলাম ফোনের সুইচ অফ করে দিয়েছে। বুঝলাম আজ আর ও আসবে না।
আরও বুঝলাম, যতদিন না ও ওই লোকটির মতো কাউকে পাচ্ছে হাসি ঠাট্টা আনন্দ করার জন্য, ততদিন ও আর স্বাভাবিক হবে না। রতনের বউয়ের কথা মনে পড়ল। ওর চরিত্র খারাপ, পুরুষ মানুষ ছাড়া ও থাকতে পারে না। সংসার ভেসে যাক তাতে কিছু আসে যায় না ওর। আর এটাও বুঝলাম, ও ওর সংসার ভাসিয়ে দিতে পারলেও ওর ওই প্রেমিক পুরুষ নিজের সংসার ভাসাবে না, সে নিজের ঘরকে ঠিক রেখে সবিতাকে ভাসিয়ে নিয়ে যাবে। সবাই তো শোভন কাঞ্চন তথাগত হতে পারে না, তাই না?